জামাতে নামাজ পড়তে এক দুই রাকাত ছুটিয়া গেলে আমি কোন সময় খাড়া হব? এক সালামের পরে না ইমামের নামাজ শেষ হলে? ইমামের নামাজ শেষ হলে। এক সালামের পরে আসলে আপনি খাড়া হবেন, দাঁড়িয়ে যাবেন। এবং তার মধ্যে আর বিভিন্ন নিয়ম রয়েছে। হানাফি মজহবের প্রসিদ্ধ ফতোয়া মোতাবেক ইমাম সাহেব যখন ডান দিকে সালাম ফিরাবেন, তখন আপনি সালাম না ফিরিয়ে আপনি দাঁড়িয়ে যাবেন, যেহেতু আপনার নামাজ রয়েছে। এবং এই নামাজ যদি এক রাকাত বা দুই রাকাত হয়, তাহলে উভয় রাকাতেই আপনাকে সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলাতে হবে। এবং যদি দুই রাকাতের বেশি হয়, তাহলে প্রথম দুই রাকাতে সূরা মিলাবেন এবং শেষ এক রাকাত বা দুই রাকাত যা হবে তাতে সূরা মিলানো যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। এখানে কয়েকটি প্রশ্ন এসেছিল, তার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। আরেকটি এখানে প্রশ্ন করেছেন যে অকাল মৃত্যু বলা কি জায়েজ আছে? কোনো কোনো সময় মানুষ শিশু অবস্থায় বা যৌবন অবস্থায়, যুবক অবস্থায় মৃত্যুবরণ করে থাকে, তখন কেউ কেউ বলে থাকেন যে অকাল মৃত্যু ঘটেছে। এখানে দুটি ব্যাপার। একটি যদি আকিদা অর্থাৎ বিশ্বাসগত কোনো ব্যাপার থাকে, কেউ যদি এই কথা বিশ্বাস করেন যে এই ব্যক্তির মৃত্যুর সময় এটা নয়, মৃত্যুর সময় আরও অনেক পরে ছিল, কিন্তু সে তার মৃত্যুর সময় আসার আগেই মরে গিয়েছে, এভাবে যদি কেউ বিশ্বাস বা আকিদা রাখেন তাহলে এটা ঠিক নয়, এটা সম্পূর্ণ শরীয়তের বিধানের পরিপন্থী হবে। কারণ প্রত্যেক মানুষের যখন মৃত্যুর সময় আসে তখনই মৃত্যু তার কাছে আসবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন মানুষের মৃত্যুর সময় উপনীত হয় ঠিক সেই সময়ই আজরাইল আলাইহিস সালাম তার মৃত্যু, তার জান রূহ কবজ করেন, তার অগ্রে পশ্চাৎ কিছুই হয় না। সামান্য আগেও তিনি রূহ নেন না এবং সামান্য 1-2 মিনিট পরও হয় না, তার ঠিক যে টাইম রয়েছে সেই টাইমে তার মৃত্যু ঘটে। সুতরাং এটা হচ্ছে ইসলামের আকীদা, আমাদের আকীদা, মুসলমানদের আকীদা এটা হতে হবে। কিন্তু যদি কেউ এই আকীদা পোষণ করে এবং এইভাবে বাহ্যিকভাবে বলেন যে সাধারণত মানুষ বৃদ্ধ হয়ে মারা যায় সাধারণত, কিন্তু এই ছেলেটি যুবক অবস্থায় মরে গেল বা শিশু অবস্থায় মরে গেল, এই হিসাবে যদি কেউ অকাল মৃত্যু বলে থাকেন, বিশ্বাস না করে, বিশ্বাস তার ইসলাম বিশ্বাস ঠিক আছে, কিন্তু বাহ্যিকভাবে বলে ফেললো, তাহলে তেমন কোনো অসুবিধার কথা নয়। কারণ ভাষার মধ্যে বিভিন্ন জিনিস বিভিন্নভাবে মানুষ ভাষা ব্যবহার করে থাকেন। কথার মধ্যে যেটা আমরা আরবিতে পড়ে থাকি, প্রত্যেকটি শব্দের হকিকত এবং মজাজ, আসল অর্থ একটি এবং ব্যবহারিক অর্থ অন্যটি থাকতে পারে। সেই হিসাবে যদি কেউ বলেই ফেলে যে অকাল মৃত্যু ঘটেছে এবং তার এই দৃঢ় বিশ্বাস যদি থাকে যে প্রত্যেক মানুষের মৃত্যুর সময় উপনীত হলেই তার মৃত্যু হবে, তাহলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু যেহেতু এই শব্দটির মধ্যে কিছুটা আকিদার সঙ্গে একটি সামঞ্জস্য নয়, সামঞ্জস্যহীন একটি আভাস পাওয়া যায়, যার জন্য এভাবে এরূপ শব্দ ব্যবহার না করাটাই উত্তম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।